হে আল্লাহর রসুল, তারা আপনার কাছে জিজ্ঞেস করে রূহ কি, আপনি বলে দেন এটা হচ্ছে আমার আদেশ। রূহ কি? আমার আদেশ। কোনো জিনিসকে খুঁজে পাইতে গেলে আকার লাগে, আকৃতি লাগে, ওজন লাগে, লম্বা লাগে, দৈর্ঘ্য লাগে, প্রস্থ লাগে। একটা পূর্ণাঙ্গ মানুষের ভিতর চোখ দেখা যায়, মুখ দেখা যায়, মাথা দেখা যায়, হাত দেখা যায়, কান দেখা যায়, মুখ দেখা যায়, নাক দেখা যায়, পা দেখা যায়, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছুই এক্সরে আলট্রাসাউন্ডের মাধ্যম দিয়ে দেখা যায়। বিজ্ঞানীর শেষ আবিষ্কার, রক্তের মধ্যে, হাড়ের মধ্যে সামান্যতম স্পট যদি পড়ে, সেই স্পট পর্যন্ত মেশিনের মাধ্যম দিয়ে বের করে নিয়ে আসে। কিন্তু একটা জিনিস এই পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই, সেটা হচ্ছে রূহ। কি? রূহ। রুহের বাংলা অর্থ হচ্ছে প্রাণ, জান। একটা হচ্ছে মন, আর একটা হচ্ছে রূহ। মন আলাদা জিনিস, রূহ আলাদা জিনিস। একটা জিনিসের কথা বললে মন দিয়ে দেখ, একটু চিন্তা করে দেখ তো কি করছিস কাজটা, একটু ভাব কোন জায়গায় রাখছিস। তাহলে এইটা আর রূহ কি এক জিনিস? ঘুমন্ত মানুষের মন ঘুমিয়ে থাকে, কিন্তু রূহ কি থাকে? সচল থাকে। রূহ সচল থাকে। হাসপাতালের বেডে আইসিইউতে শুয়ে আছে, মন নেই, শক্তি নেই, ব্রেন নেই, কিন্তু কি আছে? রূহ আছে। তাহলে রূহ আছে কি নাই? আছে, রূহ আছে। আমাদের এলাকার মধ্যে একজন হঠাৎ করে রাত্রে, আনুমানিক ধরেন আব্দুর রহমান রাত্রে স্ট্রোক করছে। এখন স্ট্রোক করার পরে তাকে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, যশোরে নিয়ে যাওয়া হয়েছে। এখন সবাই বলা বলি করতেছে, সকালে ফজরের নামাজের সময় বলা বলি করতেছে রাত্রে আব্দুর রহমান স্ট্রোক করছিল, ওরে হাসপাতালে নিয়ে গেছে। সকাল 8টা বাজে খবর আইছে স্ট্রোক যে করছিল মারা গেছে। 11টা বাজে, 10টা বাজে, 11টা বাজে লাশবাহী গাড়িতে করে লাশ আসছে। এখন কেউ কি বলতেছেন যে আব্দুর রহমান আসছে?
সবাই কি বলতেছে? লাশ আসছে, আব্দুর রহমানের লাশ আসছে। কিন্তু আব্দুর রহমান কি হয়েছে? আব্দুর রহমান চলে গিয়েছে। বিজ্ঞানীরা মাথা ঘামায়ে টেনশন করে যে এত কিছু আবিষ্কার করলাম, এই রূহ আবিষ্কার করতে পারবো না, রূহ কোথায় আছে? পেট ফেড়ে কিডনি পায়, কলিজা পায়, ফুসফুসি পায়, মানুষ বেঁচে থাকে কি করে? এইটা খুঁজে পায় না। এক বিজ্ঞানী, আমেরিকার এক বিজ্ঞানী, বাংলা পৃথিবীর মধ্যে সব থেকে গবেষণাগার বিশ্বে এখন উন্নত হচ্ছে আমেরিকালারা, পশ্চিমা বিশ্বে এরা হচ্ছে সব থেকে উন্নত। তো এক বিজ্ঞানী বলতেছে আমি রূহ কোথায় আছে এটা বের করেই ছাড়বো। যেই কথা সেই কাজ। উনি কাজ দিয়ে একদম সুন্দর করে একটা ঘর বানাইলেন। ওই ঘরের মধ্যে মুমূর্ষ রোগীকে একদম নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পর ওই ঘরে একটা কম্পিউটার লাগিয়ে দেওয়া হলো। ওই কম্পিউটারে একটা মানুষের বিপি, তার মানে প্রেশার আছে কিনা, ওজন কতটুকু আছে, শ্বাস প্রশ্বাস যাচ্ছে কিনা, এই ধরনের একটা মেশিন লাগিয়ে দেওয়া হলো। এখন যত সময় মানুষটা জীবিত ছিল তার প্রেশার পাওয়া গেছে, ওজন পাওয়া গেছে, তার সমস্ত কিছু সচল আছে, এটা পাওয়া গেছে। এখন মুমূর্ষ রোগী আইসিইউর মধ্যে আছে, অক্সিজেন ধরানো, কি করলো? অক্সিজেন খুলে ফেলা হলো। অক্সিজেন খুলে ফেললে এমন মুমূর্ষ রোগী যারা মারা যাবেই নিশ্চিত, এরকম কিছু থাকে না যে মারাই যাবে, কোনোভাবেই বাঁচবে না, ব্যাক করবে না। ডাক্তাররা বললে অক্সিজেন খুলে ফেলবেন, আধা ঘন্টা 20 মিনিট পরে 10 মিনিট পরে মারা যাবে, এরকমের। তার মানে ব্যাক করার আর কোনো লাইন নেই, এরকম মুমূর্ষ রোগী। এখন একটা মানুষ তার ওজন হলো 80 কেজি, কয় কেজি? 80 কেজি। এখন অক্সিজেন মাস্কের লাইন যখন বন্ধ করে দেওয়া হলো, একটু সময়ের ভিতর 1-2 মিনিটের ভিতর লোকটা মারা গেল, ছটফট করে মারা গেল। মারা যাওয়ার পরে ওই লোক এইবার দেখে যে এই লোক মারা যাওয়ার পর প্রেশার বন্ধ হয়ে গেছে। কি বন্ধ হয়ে গেছে? একটা মানুষ মারা গেলে ব্লাড প্রেশার পাওয়া যাবে? ব্লাড প্রেশার বন্ধ হয়ে গেছে। ওজন ছিল 80 কেজি, হয়ে গেছে 2 কেজি কম, 78 কেজি। কত কেজি? 78 কেজি। এখন বলে কাউন্ট করো, এই রুহের ওজন পাওয়া গেছে। রুহের ওজন কয় কেজি? 2 কেজি।
কারণ রূহ বের হয়ে যাওয়ার পর 2 কেজি ওজন কমে গেছে। এখন গবেষণার একটা ই আছে যে একটা জিনিসের উপর বিবেচনা করে রিপোর্ট তৈরি করা যায় না, যে আরও একটা নিয়ে আসো। এরকমভাবে আরও একজনকে মারা হইল। এইবার দেখে যে এই লোক মারা যাওয়ার পরে 2 কেজি বাড়িয়ে গেছে, ওজন কি হয়েছে? 2 কেজি বেড়ে গেছে। হ্যাঁ, এই তো মুসিবত, আগেরটা গেল কমিয়ে, এটা গেল বাড়িয়ে। এখন যতগুলাই মারে দুই একটা 1-2 কেজি বাড়ে, 1-2 কেজি কমে, কোনোটা সমানই থাকে।
পাবেই না।
বিজ্ঞানীরা কোনোভাবেই রূহ খুঁজে আর কি পাচ্ছে না। আমরাও জীবিত আছি, আমরাও চলতেছি, আমরাও ফিরতেছি, কথা বলতেছি, গায়ের জোর দেখাচ্ছি, কিন্তু আমাদের ভিতর মেন ইঞ্জিন কাজ করতেছে রূহ। আর এই রূহের কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুরআনুল কারিমে, কুলির রূহ মিন আমরি রব্বি। হে রাসূল, আপনি বলেন রূহটা হচ্ছে আমার আদেশ, আমি যত সময় আদেশ করে রাখছি এই মানুষ চলবে, এই পশু পাখি চলবে, আমার যখনই আদেশ বন্ধ হয়ে যাবে মানুষের চলা শেষ, জীবন শেষ, তখন এটা আর আব্দুর রহমান থাকবে না, এটা আর আব্দুল্লাহ থাকবে না, এটা আর আব্দুল জব্বার থাকবে না, এটা তখন কি হয়ে যাবে? লাশ। এখন প্রশ্ন হচ্ছে, নাস্তিকরা বলে যে যা আমরা দেখি না তা আমরা বিশ্বাস করি না, যা দেখি না তা কি করি না?
বিশ্বাস করি না।
বিশ্বাস করি না। অতএব আল্লাহ তাআলাকে দেখি না, আল্লাহ তাআলাকে মানি না। নাস্তিকদের এটা যুক্তি, যা দেখি না দু নয়নে তা বিশ্বাস করি না গুরুর বচনে। এখন তাকে আমার প্রশ্ন যে তাহলে রূহ কি তুমি দেখো? তাহলে যদি রূহ না দেখো তাহলে তোমার ধরতে হবে তুমি কি মৃত, তুমি কি মৃত। তাহলে কি করতে হবে? দাফন করে দিতে হবে। নাস্তিকের এই প্রাসঙ্গিকে নাস্তিকের বেঁচে থাকার অধিকার আছে ভাই? বেঁচে থাকা যা বিশ্বাসই করে না, যা দেখি না তা বিশ্বাস করি না। তাহলে রূহ দেখা যায় না, তার মানে তুমি কি লাশ, তোমার দুনিয়ায় আর থাকার কি নাই, অধিকার নাই, তুমি মাটির নিচে যাও। এখন এই রূহটা যায় কোথায়?